আজ থেকে দুই হাজার ছয়শো বছর আগে নির্মিত ব্যবিলনের ঝুলন্ত উদ্যানের নাম শুনেনি এমন মানুষ পাওয়া মুশকিল। আবার ঝুলন্ত উদ্যানটি কি সত্যিই আকাশে ঝুলন্ত ছিল? এমন প্রশ্ন আপনার মনে নিশ্চয়ই উকিঝুঁকি দিয়েছে বারবার। আজকের ভিডিওতে আমি জানাচ্ছি এই প্রশ্নের চূড়ান্ত উত্তর। বেবিলনের রাজা নেবুচাদনেজার দ্বিতীয় তার প্রাণপ্রিয় রানী আমিটাসের মন ভালো করার জন্য খ্রিস্টপূর্ব ছয়শো সালে প্রাচীন ইউফ্রেটিস নদীর তীরে নির্মাণ করেন পৃথিবীর বিস্ময়কর স্থাপনাগুলোর একটি, the hanging garden of Babylon বা বেবিলনের শূন্য উদ্যান। প্রায় আট শত বর্গফুট আয়তনের বিশাল এই বাগানটি দাঁড়িয়েছিল মাটি থেকে আশি ফুট উঁচুতে বিশাল আকৃতির পিলারের উপর, যা বর্তমানে আটতলা বিল্ডিংয়ের উচ্চতার সমান। অবিশ্বাস্য উচ্চতার কারণেই মূলত বাগানটি ইতিহাসে স্থান পেয়েছে ঝুলন্ত বা শূন্য উদ্যান নামে। এই বাগানটি তৈরি করতে লেগেছিল চার হাজার দক্ষ শ্রমিক আর নির্মাণ শেষ হতে সময় লেগেছিল কয়েক বছর। বিস্তীর্ণ মরুভূমিতে নির্মিত এই বাগানটিতে ছিল পাঁচ থেকে ছয় হাজার প্রজাতির চোখ জোড়ানো ফুল আর ফলের গাছ। বাগানটির অপরূপ সৌন্দর্য বজায় রাখতে প্রতিদিন কাজ করত এক হাজার পঞ্চাশ জন মালি। উদ্যানটিতে প্রতিদিন প্রয়োজন হতো প্রায় বিরাশি হাজার গ্যালন পানি, যা দিয়ে একজন মানুষ বারো বছর বা চার হাজার একশো দিন অনায়াসে বেঁচে থাকতে পারত। এই বিরাশি হাজার গ্যালন পানি আশি ফুট উপরে বাগানটিতে তুলতে ব্যবহার হতো তৎকালীন সময়ের সেরা প্রযুক্তির ছোঁয়ায় তৈরি পেঁচানো নল। কিন্তু দুঃখের বিষয়, ইতিহাসের সবচেয়ে সুন্দর আর চিরসবুজ বাগানটির পরিণতিও ছিল ভীষণ বেদনাদায়ক। খ্রিস্টপূর্ব পাঁচশো চোদ্দ সালে পার্শ্ববর্তী পারস্য রাজার সাথে বেবিলন বাহিনীর এক ভয়াবহ ও রক্তক্ষয়ী যুদ্ধে এই চমৎকার বাগানটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। আজ তার কোনো ইট পাথর অবশিষ্ট নেই বটে, তবু মানুষের কল্পনায়, ইতিহাসের পাতায় এবং রহস্যের আলোয় ব্যবিলনের ঝুলন্ত উদ্যান আজও অমর। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইবার করে আরও এমন চমৎকার ভিডিও বানাতে উৎসাহিত করবেন।